দর্শক, এই যে এই দর্শক, এই যে মহিলাটা ডেলি ডেলি আয়া এই যে আমরা কাছে সাজনা চুরি করে, আজকে ওরা হাতে নাতে ধরছি, আজকে হাতে নাতে ধরছি। ডেলি ডেলি এই যে এই বাড়ির মহিলা ডেলি ডেলি সাজনা চুরি করে আমরা গাছের। এই বেটি, এই বেটি, এই বেটি,
কি হইছে? কি হইছে?
আরে সাজনা বার্তা শুন। ও, এ তো আমার বউ দেহি,
মেঘের মধ্যে ভিজা ভিজা সাজনা বাড়তাছি, এখানে আমার কি রং দেখাইতে এসো তুমি? এখানে কি রং দেখাইতে এসো?
রং দেয় না। আমি ভাবছি কি কোন বাড়ির মহিলা মনে,
হ্যাঁ, লজ্জা লাগে না? না না, লজ্জা লাগে না? এই মেঘটার মধ্যে ভিজা ভিজা সজনা বাড়তেছি, ঘরের মধ্যে কিছু একটা নাই, খালি নিজের খাওয়ার জোগাড়টা হইলে হইলো, নিজে তো হোটেল থেকে খাইয়া আহ।
কিসের লজ্জা? আরে বেটি, আমি ভাবছি কি সুর ধরছি, সাজনা সুর ধরছি। আমি ভাবছি এই বাড়ি বেটি আয়া সাজনা পারতাছে।
তোমার বাড়ির কেউ চুরি করতে পারবে না তো, তোমার বাড়ির নাম করা আছে, তোমার বাড়ির থেকে কেউ চোর ঢুকতে পারতো না।
তুমি এই সাজনাটি পারতাছো, এই সাজনাটি কমসে কম বাজার বেচবার নিতে নিলে পয়সা পাইলাম নইলে।
তুমি যে তারা বেচবার তো যাই, বেচবার তো যাই, বেচবার যাই,
হ্যাঁ, কি বেচবার যায় এডিলে বাজারে যাও, বেচে তো হোক সাজনাটি যাও।
বেচার লিগে পারতেছে যে ঘরে ঘরে কি জুইতে পেতে খাওয়ার লিগে বানাইতেছে নাকি?
এমনি বাড়িতে পয়সা নাই, সাজনাটি বিক্রি করলে পয়সা হইব, বেটি পাইরে আলতাছে সাজনা।
না, ওখান কি সাজনা কিনা, সাজনা বেচে আমি তোমারে পয়সা দেন লাগবো, টাকা দেন লাগবো সাজনা বেচা?
তো ঘরে যে চাউল নাই, সাজনা বেচলে 2 কেজি চাউল আইতো না করে?
চাউল নাই বলে কেমনে কইবা? খেত করছি, ধান খেত নিজে করছি, হ্যাঁ ধান খেত নিজে কইরা চাউল ভাঙ্গাইতেও যদি আমার সাইকেল দিয়ে লয়ে যান লাগে, তোমার মতন বেটা থাকার থেকে না থাকাই ভালো।
না না না, ধান করছো ভালো কথা, তো ঘরে তো তুমি তো আদি দান করছো, ঘরে যে এই যে সাজনাটি পারতাছো, এই সাজনাটি এটি বিক্রি করলে ঘরে 2 কেজি চাউল আইতো না?
লজ্জা লাগে না? এডি ভাল লাগে না খাইয়া। হইব ওই যে এডি বেচালাম আমরা, এই যে এডি খাইলাম, হইব এডি খাইলাম, হইব এডি খাইলাম।
খাও তো খাই পারছো তো খাইবা, এটি বিক্রি করলে ঘরে তো কমসে কম 2 কেজি চাউল আইতো, চাউলের পয়সাটা হইতো।
2 কেজি চাউল কিনুমকে, নিজের খেত আছে, এখন চাউলটা ভাঙ্গা নিয়ে কষ্ট লয়ে যায় কেরা? আমি না গেলে তো কেউই যায় না।
আরে যেটি আছে সেটি তো সেটি খাইয়া তো ঘুরাই আলাইবা, বইয়া খাইলে তো রাজার ভান্ডারও শেষ হয়ে যায়।
ওখান আমি কিবা যাই?
হ্যাঁ, বইয়া খাইলে রাজার ভান্ডার শেষ। সাজনাটি বিচ্ছে করে 2 কেজি চাউল কিনে আনলে অল্প সেটি ঘরের দি থাকে না, ঘরের দি থাকে না।
কথা বাদ দিয়া যদি না, যদি দুইটা সাজনা পারতা তাহলে ভাবতাম যে না সাজনা দুইটা পারছে, সাজনা দুইটা পারছে বলে ভাবতাম।
হ্যাঁ, কি টাকায় রয়েছে উপরে বকার মতন?
তোমার বাড়ির যে এত বস্তু আছে, এই যে ফল সল কিবা কিবি, কোনোদিনও তো খাওয়াও নাই। হ্যাঁ মানে কোনোদিনও তো ভালো হওয়ার আগে কোনোদিন খাওয়াও নাই।
কি খাওয়া, কি কোনোদিন খাওয়াই নাই মানে?
আমি তো আমার বাড়ির থেকে আইনা কত কিছু খাওয়াইছিলাম, এটা সেটা ভালো মন্দ রানলেই খাওয়াইছি, কিন্তু তুমি তো তোমার বাড়ির থেকে কোনোদিনও খাওয়া নাই। তোমার বাড়িতে কবুতর আছে, মুরগি আছে, মাছ আছে, এত বড় বড় মাছ, তাও তো তুমি কোনোদিন খাওয়াও নাই। ও ভাবছো কঞ্জুস, বহুত কঞ্জুস তুমি, তোমরা খানদানটাই কঞ্জুস।
কোনদিন খা তুমি বিয়া হয়ে আইবা এটা আগে নে,
বুঝছো? তোমরা খানদানটাই কঞ্জুস।
না বিয়া
তোমরা বলে নাম করা কঞ্জুস বলে আসিলা, তোমার দাদা বলে নাম করা কঞ্জুস, কঞ্জুস বলে।
<laughs>
তোমরা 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 টাকা খরচ করতে বহুত টান পাও। হ্যাঁ,
টাকা খরচ করে টানবা মনে হয় এই সাজনাগুলি যে বিক্রি করলে 2 কেজি চাউল আইতো না।
এত বড়, শুনো শুনো শুনো, এত বড় বাগান, এই যে মাকু ক্ষেত লাগাইছো, মাকু দিন পরে মাকু হবো, বাগান ভর্তি খাওয়া বস্তু, তাও তুমি মানে হয়ই না, খালি কইবা কি নাই নাই নাই, এদি বেচাও তোমার ই করার লাগবো আমার। মানুষের বউ আরে দেখো গা, ডেলি 500 টাকা করে হাতে দেয়, তুমি দিবা? তুমি দিবা? তুমি আমারে এই যে পায়ের ধুলা সাফ করাইবা বাদে 500 টাকা দিবা, তোমার আমি চিনছি না।
না না তুমি হেতা বাদ দাও, তুমি
এ চুপ করো, তোমার কথা আমি শুনতামই না। আর কার লাগে ফোন করো তুমি? ফোন আইলেই বাইরে যাও গা। ও অহন বুঝছি, অহন বুঝছি, সজনা নিয়া, অহন বুঝছি যে সজনা নিয়া তুমি সেই বেডিরে খাওয়াই মানে।
এই বেটি রেখা ভাই, আমি সাজনা বেটি রেখাও হয়তো এই সাজনাটি বেচা 2 কেজি
তে সজনা আমি শুনছি না, ফোনের মধ্যে চালাপ করছো, আমি শুনছি কি খাইবা জিগাইছো, কি খাইবা, পরে বেটি কইছে সজনা খাইতে ইচ্ছা করতেছে। তখন না মানে ভাবছো এই সজনা দিয়ে এই লিগাই মানে সেরির লিগাই বাঁচায় রাখছিলাম মানে সজনা দিরে, আরে সেরির লিগাই সজনা দি, আমি গম পাইছি
সেরির লাগে কোনো সেরি লাগে না, সাজনা এটি বিক্রি করে আমি চাউল আনতাম বুঝছ, চাউল আনতাম বুঝছো, সাজনা বিক্রি করে চাউল আনতাম।
সজনা লিগাই, সজনা লিগাই তুমি কার্য করতেছো।
ঘরের ধান খাইয়া তো খাও তো খাদি বইয়া, খাদি বইরা খাইবা, ঘরের ধান কয়দিন যাইবো?
হ
এটি বিক্রি করে 2 কেজি চাউল আনলে এটি হেডি বাকি আয় হইতো না।
আরে আমার বাবার বাড়ি থেকে আনুমনি,
যাও যাও ঘরে যাও, সাজনা পারবো না, কুটালো আমি সুর
কন্ট্রোলের কার্ড একটা খুলে দিবা, চাউল খাওয়া মনে তুমি।
চুপচাপ সাজনা পারতে আসছো বুঝছো, চুপচাপ সাজনা পারতে আসছো, আমি সুর করে দিতাম পিট না।
পিটনা দিলে কি হয়, তুমি লয়ে যেতে ডাক্তার এখানে।
যাও যাও যাও।